নমস্কার সবাইকে। এই মুহূর্তে আমার সামনে যাকে দেখতেছেন ইনি হচ্ছে বাঁশির সুরের জাদুঘর। আসলে বাঁশির সুর শুনে সবার মন একটা জুড়িয়ে যায় সেরকমভাবে। তো দাদার কাছ থেকে আমি শুধু রানীচন্দ্রগঞ্জ থেকে সেতাবগঞ্জে ছুটে এসেছি সেই বাঁশির সুর শোনার জন্য। তো চলুন আমরা দাদার মুখে যে বাঁশি বাঁশি শুনবো এবং তার যে বাঁশি বাজার যে একটা কিভাবে আগ্রহ জন্মালো সেটা আপনারা পুরোটাই শুনবো। তারপরে একটা সুন্দর একটা আপনাদেরকে বাঁশির সুর মন করানো সেটা শোনার চেষ্টা করবো ভিডিওর পরবর্তীতে। আপনারা ভিডিওর সাথে থাকুন। তো দাদা, প্রথমে আপনার পরিচয়টা দেন, আপনার নাম?
নমস্কার, আমার নাম শ্রী নারদচন্দ্র দাস।
নারদচন্দ্র দাস। তো এই যে বাঁশি বাজাচ্ছেন, এটা আপনার পেশা হিসেবে বাজাচ্ছেন নাকি শুধু এমনি মানে মনের ইচ্ছা এটাই?
না, আগে আগে আমার আহ, ইচ্ছা ছিল আর কি যে দুই একটা গান বাজাবো।
হুম হুম
বাজাইতে বাজাইতে আমার পেশা হিসেবে তৈরি হয়ে গেছে।
পেশা হিসেবে। মানে কতদিন থেকে বাঁশি বাজাচ্ছেন?
আমার বয়স বাঁশি বাজানো দশের উপরে গেছে।
দশ দশ বছর।
হুম।
মানে এটা আগ্রহটা জন্মালো কোথা থেকে আপনার, যে বাঁশি বাজাবেন, বাঁশি শিখবেন?
আমার আহ, বাবা বাঁশি বাজাইতেন, মারা গেছে, তাকে দেখিনি, এই কারণে আর কি আগ্রহটা জন্মাইছিল।
ও আচ্ছা। ও, কতদিন আপনার সময় লাগছে বাঁশি বাজাতে শিখছেন?
আমার কমপক্ষ পাঁচ বছর সময় লাগছে।
পাঁচ বছর সময় লাগছে। তো যাই হোক, দর্শক অনেকে হয়তো ভিডিওটা দেখবে, তো গ্রাম বাংলার প্রত্যন্ত যে ভাটিয়ালি গান, ওই সুর একটা দর্শকদের
একটা আমি ভাওয়াইয়া গান শুরু করি, যেটা আমি ক্লাসে আমাকে শেখাইছিল।
সুরটা শোনান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগা সুরটা শুনে। তো দাদা শুনলেন অনেক সুন্দর বাঁশির সুর। তবে দাদা কিন্তু আপনি বাঁশিও মানে তৈরি করেন?
আমি বাঁশি তৈরি করি।
দাদা কিন্তু মানে প্রফেশনালভাবে বাঁশি তৈরি করে, এবং কি যারা যারা আপনারা বাঁশি নিতে ইচ্ছুক এবং শিখতে ইচ্ছুক অবশ্যই ডিসক্রিপশনে বা টাইমলাইনে দাদার নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা প্রফেশনাল এবং ক্লাসিক্যাল বাঁশি নিতে চাইবেন ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা বাংলাদেশের যে প্রান্ত থেকেই অর্ডার করেন, দাদা আপনাদের লোকেশন অনুযায়ী সেই বাঁশি আপনাদের এই স্থানে পৌঁছাই দিবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বাঁশির বাঁশি যারা নিতে ইচ্ছুক অবশ্যই নাম্বার নাম্বারে দাদার সাথে যোগাযোগ করবেন। তাই এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার সবাইকে।